তিন বোতল মদ খেয়ে মরে গেছে বলে হুজুরকে দাওদ দে জান্নাতে দিবে না ফিদ্দিনিয়া অমিলা খিরাদি আসে না আল্লাহ তোমার কাজ বান্দা ছিল আল্লাহ তুমি দেখে জান্নাতুল ফিরদাউস দাও আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবে মাতাল শহীদের মর্তবা পাবে তোর হুজুর উমার খাবে তুও খাবি মাতাল কি করে শহীদ পাবে গাঁজার আসরে মারা গেছে তাকে কি করে তুমি দোয়া করে পার করাচ্ছো কফরি করে জীবনটা কাটিয়েছে তাকে কি করে জানাতে দিচ্ছ আল্লাহর আল্লাহ নিষেধ করেছে মা নবী তুমি শুনে লাও যারা মুশরিক হয়ে বেইমান কাফের হয়ে মারা গেছে তাদের লেগে দোয়া করতে পাবে না যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয় আর আপনি কি করে বলছেন পার করি দেব আপনি কি করে বলছেন এমন ভাবে মিলাদের দাওত হচ্ছে মনে হচ্ছে বাপের বিয়ে চাচাকে ফুপুকে বুনাইকে বিয়াইকে দাও দিয়ে আসছে আমার বাপের মিলাদ মনে বাপের বিয়ে হচ্ছে বিয়ে খানা করছে চল্লিশ দিনে মিলাদ পড়ানো কাঁচা বিদাত আমি বলে গেলাম চ্যালেঞ্জ ছুড়ে যদি কোনো মৌলী বলতে পারে যে না চল্লিশে করা যাবে আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না এতগুলো মাদ্রাসা আছে যত আলেম আছে বীরভূম ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ দিলাম আর গুটকাঘর আপনাদের পাশেই একটা রাজ্য আছে ঝাড়খন্ড এই ঝাড়খণ্ডে একটা মুফতি আছে তার নাম হচ্ছে জাহাঙ্গীর সে তিনজনকে এনি টাইম গালি দিয়ে যাচ্ছে আমি আছি আর মুমতাজুল আছে আর একজন আছে তিনজনকে এনি টাইম গালি দিচ্ছে সে এক জায়গায় বলেছে আরে ইয়াসিন বলেছে খাতনার খানা করা যাবে না আমি তাকে বলেছি নুনু যে কাটার খানা খাবি তা আমার কি তুই খা তোদের তৈ খানা আরে মুসলমানি হবে মুসলমান তাকে ভালো করে ছেলটাকে সাজিয়ে ঘোড়ায় চাপিয়ে ঘোড়ার গাড়িতে গোটা গা ঘুরুচ্ছে ঢোল বাজিয়ে কি না কাল সকালে আর নুনু কাটা হবে আর খানা খাবে কে গুটকা খোর আর জিলাপি হুজুররা খাবে বড় কষ্টের বিষয় নিয়ে যাও সুন্নত তারিকা হলো সময় হলো ডাক্তারকে ডাকলেন সঙ্গে সঙ্গে ভাই মুসলমানি দিতে হবে হাজামকে ডাকলেন কিংবা ডাক্তারকে দিয়ে দিলেন ফজরে পড়ে মুসলমানি হয়ে গেল বাড়ির লোক জানলো হয়ে গেল কিন্তু এই গুটকা খররা খানা খেতে পাবে না এদের পেট ভরবেন আমি কালকে বলেছি এই লোক মরে গেলে দেখবেন ইমাম সাহেবকে সকালবেলায় আপনার এলাকায় দেখে নেবেন অনেক গ্রাম আছে সকালবেলা ইমাম সাহেব কি বলছে হুজুর আমার বাপের কবর জিয়ারত করতে হবে চলুন আর হুজুর গিয়ে তিন দিন কবর জিয়ারত হয়ে গেল এরপর হুজুরকে একটা সাদা লুঙ্গি দিয়েছে ভাই ওই লুঙ্গিতে নামাজ হবে তোদের তো গায়ের লুঙ্গি জামা সবটাই ফাতিহা করা জামা আর কবর জিয়ারতের জামা ভেবে দেখ মানুষকে লাইন দেখাও হকের পথ দেখাও তোমার বাম মারা গেছে শুনে যান হাদিস মায়েরা শুনবেন আর ভাইয়েরা যদি কোনো স্বামী মারা যায় স্ত্রী যদি নামাজের পাটিতে স্বামীর লেগে বলে আল্লাহ তুমি আমার স্বামীকে ক্ষমা করে দাও তোমার চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে জোরে বলুন সুবাহ আল্লাহ এর থেকে দামি দুয়া কারুর কোন মলবীর হতে পারে না স্বামী যদি মারা যায় স্ত্রী যদি মারা যায় স্বামী দোয়া করবে নামাজের পাটিতে আল্লাহ আমার স্বামী আমার স্ত্রী আমাকে বড় মহব্বত করতো নেকার ছিল আমার খিদমত করেছে তুমি আমার স্ত্রীকে জান্নাতি করো তোমার চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহ ক্ষমা করে নিবে সন্তান বাপের কবর জিয়ারত করবে আর চোখের পানি পড়বে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও তোমার পানিটা গালে গড়ানোর আগে আল্লাহ কবুল করবে আর ইয়াসিনকে যদি হায়ার করে লি ইজাস আমি পাইকিরি দোয়া করবো বুঝতে পারেন নাই পাইকিরি দোয়া আল্লাহ তুমি জান্নাতে দাও আর মনে মনে হবে আল্লাহ সাদা লুঙ্গিটা যেন ভালো দিকে আল্লাহ ইসমাইল লুঙ্গি বলবো এই হচ্ছে তার করার জিলাপি হুজুরের বললেই আমি খারাপ আরে ভাই তুমি কবর জিয়ারত করতে পারলে না আপনাদিকে বলে যাচ্ছি সন্তানকে দিনই শিক্ষা দেন যেন আপনি মরে যাওয়ার পরে আপনার কবরটা আপনার বেটা জিয়ারত করতে পারে আপনার সন্তানকে এমন শিক্ষা দেন আপনি মরে যাওয়ার পরে যেন আপনার সন্তান দাঁড়িয়ে জানাজা নামাজটা আমি আমার বাপের জানাসা পড়াবো সেইটুকু জ্ঞান নেই মলবি হায়ার করতে হচ্ছে আপনি বলছেন আমি ইসলাম পেয়েছি কষ্টের বিষয় আন্তর্জাতিক মহলে শেখ হাসিনার গ্রেফতারি জারি করা হয়েছে ভারত থেকে আপনার মন্তব্য কি আমার মন্তব্য তার বিয়ে দাও আর কি বলবো আমার ভাই সে যা অপরাধ করেছে তার গ্রেপ্তারিত দূরের কথা তাকে মৃত্যুদণ্ড দেওয়া দরকার সে যা অপরাধ করেছে দণ্ডনীয় অপরাধ আলেমদের জুবানকে বন্ধ করেছে হক কথা বলতে পাবে না হকের ওপরে কথা বলা যাবে না তুমি যা বলবে আমার পক্ষে বলতে হবে আমি ন্যায় বলি আর অন্যায় বলি সেটার পক্ষে এইটাই হচ্ছে সব থেকে বড় জুলুম একটা কথা মাথায় রাখবেন এখানে যারা নেতা আছেন বিচার বিচার করেন তারা শুনে যান যারা জালিম হবে মজলুমের অত্যাচার করবে আল্লাহ তাদের ধ্বংস করে দিবেন শুনবেন ধ্বংস কাকে বলে ইলিশ মাছ রান্না হয়েছে কার বাড়িতে হাসিনার বাড়িতে রাজ হাঁসের মাংস পাতি হাঁসের মাংস দেশি মুরগি পাম্পলেট মাছ চিংড়ি মাছ গোল্লা চিংড়ি সব রান্না করে টেবিলে রাখা আছে গরম ভাত আল্লাহ তাকে খেতে দেয়নি পঁয়তাল্লিশ মিনিটের ভেতরে দেশ ছাড়তে হয়েছে তার নাম আল্লাহ তুমি কি করে ভাবছ তোমার গ্রামে মজরুমের ওপরে নেতা হয়ে অত্যাচার করে তুমি সমাজে বসবাস করবে তোমার ধ্বংস লেখা আছে তুমি কাগজে কলমে লেখে লাও আমি ইয়াসিন সাহেব বলে গেলাম আজ নয় তো কাল তুমি যার ওপরে জুলুম করছো আল্লাহ একদিন তাকে রাজত্ব দিবার তোমাকে মাজরুম করে তোমার উপরে ওই অত্যাচারটাই আসবে এটা মাথায় রাখবে ওই জন্য কেউ অত্যাচারী হবেন না আল্লাহ যদি নেতা করে আল্লাহর কাছে কান্দবেন আল্লাহ তুমি বড় দায়িত্ব দিয়েছে আমি যেন ন্যায় বিচার করতে পারি তুমি যদি নেতা হও দোয়া করবে আল্লাহ যারা আমাদের উপরে অত্যাচার করেছে আমি তাদের উপরে ন্যায় করে ভালোবাসা দেখিয়ে কাজ করব যাতে আল্লাহর উদ্দেশ্যে পরকালের উদ্দেশ্যে